মুরগি পরিবহনে যুক্ত পিকআপ ভ্যান এবং বালি বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষে জখম হলেন দুজন ব্যক্তি। আজ সোমবার ঘটনাটি ঘটেছে কোতুলপুরের সিহাস মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই পিকআপ ভ্যানটি আরামবাগের দিক থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে আসছিল বালি বোঝাই ওই লরিটি। সিহাস মোড় এলাকার কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। লরির ধাক্কায় পিকআপ ভ্যানের সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় পিকআপ ভ্যানে থাকা ড্রাইভার ও খালাসি দুজনেই জখম হন। দুজনকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র রেফার করা হয়।
ভ্যানটা যাচ্ছিল আর লরিটা আসছিল, পিক আপ ভ্যানটা বিরাট জোরে যে সামনাসামনি মেরে দিয়েছে।
পিক আপ ভ্যানটা এবং লরিটা কোনটা দিয়ে আসছে?
তো লরিটা যাচ্ছিল kolkata দিকে kotulpur থেকে, আর পিক আপ ভ্যানটা আর বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল।
এখন কি অবস্থায় আছে?
এখন ড্রাইভারটা মানে পিক আপ ভ্যান ড্রাইভারটার অবস্থা খুবই খারাপ।
তাকে নিয়ে গেছে?
হ্যাঁ, আর লরি ড্রাইভার ও আর কিচ্ছু হয়নি, ওকে আছে।
কখন দুর্ঘটনা কখন ঘটলো?
তিনটে পঁয়ত্রিশে।
এ, কিসের গাড়ি ছিল?
ওটা পোলট্রি গাড়ি আর এটা বালি গাড়ি।
এ, লরিটা কোনটা দিয়ে আসছিল?
ওটা বিষ্ণুপুর থেকে আসছিল, ওটা আরামবাগ থেকে আসছিল।
আর হচ্ছে এগিয়েটা সেই সময় কিভাবে হলো?
ও সামনাসামনি হয়ে গেছে, মুখোমুখি একদম।
মুখোমুখি। তারপরে
তারপরে কিন্তু ও বাড়াবাড়ি হলো, সব হসপিটালে ভর্তি করতে নিয়ে গেল পাবলিক।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশ এবার তোলার ব্যবস্থা করছে, গাড়ি ফাড়ি সরানো।
আচ্ছা, তো কোন ড্রাইভারের বেশি অবস্থা খারাপ?
ওই পিক আপ ভ্যানের ড্রাইভারটা,
পুরো কি হয়েছে না?
ওর মুখ ফুক সব ফ্র্যাকচার হয়ে গেছে, পা কেটেছে, মুখ গেছে, হাত গেছে, শুধু মাথাটা ঠিক আছে এখনো।
ওই গাড়িতে কজন ছিল?
তিনজন।
তিনজনের অবস্থা খারাপ?
না না, একজনেরই বেশি, বাকিগুলো একটু একটু ছেঁড়াছিঁড়ি আছে, কোনো কিছু হবে না।
মানে ড্রাইভারটার বেশি অবস্থা খারাপ।
হ্যাঁ, ড্রাইভারটা বেশি অবস্থা খারাপ।
কোনখানটা করে ঘটনাটা ঘটেছে, জায়গাটার নাম কি?
এটা সিয়াজ মোড়।
ঠিক আছে।
হ্যাঁ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।